এক ছিল চাষি, চাষীর দুই বউ। বড় বউয়ের নাম ছিল পূর্ণিমা আর ছোট বউয়ের নাম ছিল কাকলি। বড় বউয়ের সামনে দুটো দাঁত ছিল ফোকলা, কিন্তু সে ছিল খুব সরল মনের ও পরিশ্রমী। চাষি বড় বউয়ের প্রতি তেমন একটা যত্নশীল ছিল না। আর ছোট বউ ছিল খুবই রূপবতী, কিন্তু ঈর্ষাপরায়ণ আর সাথে অলস প্রকৃতির। বড় বউ সংসারের সমস্ত কাজ হাসি মুখে করত, আর ছোট বউ তার রূপের দেমাগে মাটিতে পাই পড়তো না। সংসারের কোনো কাজ না করে সারাদিন শুয়ে বসে শুধু সাজগোজ করেই সময় কাটিয়ে দিত। চাষি রূপবতী ছোট বউকেই বেশি ভালোবাসতো। এইভাবে দুই বউকে নিয়ে চাষির দিন চলছিল। একদিন চাষি শহর থেকে চাষের জন্য বীজ কিনতে গেছিল। সেখান থেকে ফেরায় পথে সে ছোট বউয়ের জন্য কিনে আনে রূপসজ্জার সামগ্রী ও নামি দামি শাড়ি, আর বড় বউয়ের জন্য একটা কম দামের তাঁতের শাড়ি আর ব্যাগ ভর্তি বাজার।
কাকলি, ও কাকলি, কই গো শুনছো?
কি?
আরে এদিকে একবার এসো না।
হ্যাঁ যাই।
এই দেখো তোমার জন্য শহর থেকে কি কি এনেছি, দেখো দেখো।
ও মা, তাই?
হ্যাঁ গো, হ্যাঁ, এই দেখো বেনারসি শাড়ি, তোমাকে যা সুন্দর মানাবে না। আরও আছে, এই দেখো সব নামি দামি কোম্পানির কাজল, লিপস্টিক, স্নো পাউডার সব তোমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি কি ভালো গো। আরে এতে কি আছে?
এতে হুম পূর্ণিমার জন্য একটা কম দামের তাঁতের শাড়ি। পূর্ণিমা, পূর্ণিমা, এদিকে শোনো একবার। এই নাও শাড়ি, শহর থেকে এনেছি।
হুম আ হুম আ।
আর এই নাও ব্যাগটা, এতে সবজি আছে। আর হ্যাঁ, এতে এক কেজি খাসির মাংস আছে, বেশ জমিয়ে রান্না করবে। হ্যাঁ, আমরা দুজনে কবজি ডুবিয়ে খাবো।
তুমি স্নান করে নাও, আমি রান্না চাপাচ্ছি।
পূর্ণিমা, পূর্ণিমা, পশ্চিম আকাশে দেখছি ঘন কালো মেঘ জমেছে, তুমি এক্ষুনি গিয়ে গরুটা মাঠ থেকে নিয়ে এসো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি, কিন্তু মাংসটা তো এখনো রান্না হয়নি, একটু বাকি আছে।
ও হয়নি, ঠিক আছে তুমি যাও, আমি করে নিচ্ছি।
বলছি মাংসে নুন, পেঁয়াজ, আদা, রসুন, মশলা সব দেওয়া হয়ে গেছে, তুমি শুধু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে। আহা, রান্নাটা শেষ, এবার একটু চেখে দেখে নি নুন ঝাল সব ঠিক আছে কি না। একদম দারুণ রান্না হয়েছে, চমৎকার। ছোট বউয়ের খিদে পেয়ে গেছে মনে হয়। আমি গিয়ে ঝট করে স্নানটা সেরে নিই, তারপরে দুজনে বসে জমিয়ে খাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আর একটু দিন। উম উম এতে হবে না, পুরোটাই দিই। হ্যাঁ হ্যাঁ, এবার বুঝবে বড় বউ পূর্ণিমা। হ্যাঁ।
আহ, খাসা দেখতে হয়েছে, মাংসটা দারুণ হবে মনে হয়। ও কাকলি, কাকলি কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এসো, মাংসটা যে ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ এই তো। আরে আমার পাশে বসো, আজ একসাথে খাবো তো। হ্যাঁ হ্যাঁ বসো বসো।
হ্যাঁ হুম, না না তুমি খাও, আমি না হয় পরে খাবো।
হা হা, পরে কেন, আমার সাথেই বসে পড়ো না।
না গো তুমি খাও না, আমি না হয় পরে বসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি অন্তত এক গাল নাও।
বলছি পরে খাবো।
আ আ হা, তোমাকে এক গাল খেতেই হবে, না বললে চলবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খেয়ে দেখো তো মাংসটা কেমন হয়েছে। হ্যাঁ হ্যাঁ এই নাও খাও। হুম।
আহ উফ, ওরে বাবা রে, এত ঝাল, মুখটা তো ঝালে পুরো পুড়ে গেল তো। উফ আহ, মাংসটাতে এত ঝাল দেওয়া যায় নাকি? ও মা গো, উফ আহ।
হ্যাঁ কি বলছো, মাংসে প্রচন্ড ঝাল, কিন্তু কি করে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, উফ আহ, কি করে আবার, হিংসে হিংসে। উফ, তুমি আমার জন্য দামি শাড়ি ও সাজার আসবাবপত্র কিনে এনেছো না, তাই ইচ্ছে করে বড়দি মাংসতে ঝাল মিশিয়েছে। উফ আহ।
কি যাতা বলছো, মাংসের ঝাল তো আমি মিশিয়েছি, আর আমি চেখেও দেখেছি, সব ঠিকই ছিল। তাহলে ঝালটা হলো কি করে? আর পূর্ণিমা তো এই মাত্র মাঠ থেকে ফিরলো, ও ঝাল দেবে কি করে?
আহ উফ, না মানে?
তার মানে তুমি এসব করেছো? ছি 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 কাকলি, ছি, এটা তোমার কাছ থেকে আমি আশা করিনি।
সেই দিন বিকেলবেলায় চাষির বাড়িতে পূর্ণিমা ঘরে না থাকার সুযোগে কাকলি একটা তেলের ড্রাম নিয়ে রান্নাঘরে প্রবেশ করে আর ইচ্ছে করে মেঝেতে কিছুটা তেল ঢেলে দেয়, যাতে পূর্ণিমা রান্নাঘরে প্রবেশ করতে গেলেই সেই তেলে পা দিয়ে পা পিছলে পড়ে গিয়ে তার পা ভেঙে যায়।
এবার তেলে যেই না পা দেবে অমনি চিৎপটাং হয়ে বাবা গো মা গো করবে, পা দুখানা ভেঙে পুরো আধখানা হয়ে যাবে।
কাকলি, কাকলি, ও কাকলি।
ও মা গো, আমার কি হয়ে গেল গো? ও বাবা গো, মা গো, আমি তো মরে গেলাম গো, আমার সব দাঁতগুলো ভেঙে গেল গো। ও মা গো, কি ভীষণ যন্ত্রণা হচ্ছে গো। আমার দাঁতগুলো কেমন পূর্ণিমাদির মতন ফোকলা হয়ে গেছে গো, কি বিশ্রী হয়ে গেল গো আমার দাঁতগুলো, কি খারাপ দেখতে লাগছে গো আমাকে, এ কি হয়ে গেল গো আমার।
কাকলি, দরজাটা বন্ধ করে দে। আমি গরু নিয়ে চললাম মাঠে, সঙ্গে একটু গুড়মুড়ি নিলাম, খিদে পেলে খাবো। সেই কখন একটু পান্তা খেয়েছি।
চাষির বড় বউ পূর্ণিমা মাঠে গরু চড়াতে গিয়ে নিজে গাছের তলায় ছায়ার মধ্যে বসে গুড়মুড়ি খেতে খেতে কখন যে ঘরে হাঁ করে ঘুমিয়ে পড়ে সে নিজেই জানে না। এদিকে তার মুখময় লেগে আছে গুড়মুড়ি। সেই সময় পাশের একটি ইঁদুরের গর্ত থেকে একটি ইঁদুর বেরিয়ে পূর্ণিমার আশেপাশে ঘুরতে থাকে।
হুম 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 কি সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এই তো মুখে কত খাবার লেগে রয়েছে। কি সুন্দর খেতে, এমন সুন্দর মিষ্টি খাবার এর আগে কখনো খাইনি। কি মজা লাগছে খেতে।
হ্যাঁ হ্যাঁ, এ কি? ওমা, এই যে দেখছি সামনের দাঁত দুটোই ফোকলা। ওনার জন্য আমি একটা নতুন খাবারের স্বাদ পেলাম। আহা, ওনাকে তাই ধন্যবাদ হিসেবে কিছু উপহার দেওয়া উচিত। হে হে, দুটো দাঁত উপহার হিসেবে তাহলে দিয়েই দিই।
এই বলে ইঁদুর গর্তে ঢুকে একটা করে দাঁত এনে পূর্ণিমার মুখে বসিয়ে দিল। এদিকে পূর্ণিমা ঘুমিয়ে থাকায় এই ব্যাপারে কিছুই বুঝতে পারল না।
দিদি গো, তোমার মুখে এত সুন্দর দাঁত কোথা থেকে হলো গো? তুমি কি করে এত সুন্দর দাঁত পেলে গো?
হ্যাঁ, আমার মুখে দাঁত সত্য, কি করে হলো? ও ও বোধ হয় দাঁতগুলো ইঁদুরে বসিয়ে দিয়েছে, কারণ পাশেই তো ইঁদুরে গর্ত ছিল।
এই বলে পূর্ণিমা কাকলিকে পুরো ঘটনাটা বলল এবং সেই কথা শুনে কাকলি মনে মনে একটা মতলব আঁটলো। কাকলি ওই দিন রাত্রিবেলায় নিজের ঘরে বসে সাঁড়াশি দিয়ে নিজেই তার অবশিষ্ট দাঁতগুলো তুলতে লাগলো।
আমার মুখে এত সুন্দর দাঁত নেই, আর যে কয়টা আছে সবগুলো ভেঙে আধখানা হয়ে গেছে, একটা দাঁতও তো ভালো নেই। হুম, হাসলে কি বিশ্রী দেখায় তাই না? লাগছে আমাকে কি বিশ্রী, ছি ছি। এবার তাহলে ইঁদুর আমাকেও সব নতুন দাঁত দেবে। দিদি, আজকে তোমাকে গরু নিয়ে মাঠে যেতে হবে না, আজকে আমি যাব।
তুই কেন যাবি কাকলি? তুই ছোট হোস, আমি যাচ্ছি।
দিদি, তুমি কত পরিশ্রম করো, আজ না হয় আমিই যাই। তুমি বরং এক কাজ করো, আমাকে একটা পুঁটলিতে করে গুড় আর মুড়ি বেঁধে দাও।
এই বলে কাকলি গুড় মুড়ি নিয়ে গরু চড়াতে মাঠে গেল। আর সেখানেই গরুটিকে ছেড়ে দিয়ে সে গাছের তলায় বসে পড়ল এবং গুড় মুড়ি মুখে মাখিয়ে হাঁ করে ঘুমিয়ে পড়ার ভান করতে লাগলো। এদিকে ইঁদুরটি তখন গর্ত থেকে বেরিয়ে এদিকে ওদিকে ঘোরাঘুরি করতে করতে কাকলির মুখের উপর উঠল।
আরে এই তো আজকেও সেই ভালো খাবারটা, কি মজা কি মজা, হা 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 হা। আরে এনার মুখ তো দেখছি কোনো দাঁতই নেই। আমার তাহলে দাঁত দিয়ে সাহায্য করা উচিত। আহ, যাই যাই গিয়ে ওনার জন্য গর্ত থেকে দাঁত নিয়ে আসি। হুম, যাই।
আমার জন্য তুই আরো ভালো ভালো দাঁত নিয়ে আসবি, বুঝলি? হুম। আরে দাঁত ফেলে কোথায় যাচ্ছিস? দাঁতটা বসিয়ে দে। যা, ইঁদুরটা তো গর্তের ভিতরেই ঢুকে গেল। এই ইঁদুর, আমার জন্য দাঁতগুলো নিয়ে আয়, আমার মুখে সব দাঁতগুলো এনে বসিয়ে দে। হুম, ইঁদুরটা আর আসছে না কেন? কি হলো? কি রে, দাঁত নিয়ে আসবি তো নাকি? ইঁদুর আর দাঁত নিয়ে আসবে না মনে হচ্ছে। আমার আর দাঁত হবে না, আমি মনে হয় সারা জীবন ফোকলা হয়েই থাকবো। পূর্ণিমা দিদি, ফোকলা দাঁত নিয়ে আমি কত ব্যঙ্গ করতাম, এখন আমি নিজেই ফোকলা হয়ে গেলাম। আমার যে কি হবে? বেশি চালাকি করতে গিয়েই আমার রূপের সব অহংকার ভেঙে চুরমার হয়ে গেল।
Thank you.